শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা আলোচনা করব থিওরি অফ স্ট্রাকচার বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের বীমের আকার নির্ণয় নিয়ে। তো শুরুতেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আপনার একটিমাত্র সাবস্ক্রাইব, একটিমাত্র কমেন্টস আমার ভিডিও তৈরির মূল অনুপ্রেরণা। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না। চলুন শুরু করা যাক। তো এখানে প্রশ্নে দেওয়া আছে একটি আয়তাকার বিমের span 5 মিটার, বিমটির উপর প্রতি মিটারে 3000 কেজি লোড আরোপিত আছে। যদি বেন্ডিং স্ট্রেস এবং শিয়ার স্ট্রেস যথাক্রমে 100 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং 40 কেজি পার সেন্টিমিটার স্কোয়ারের অধিক না হয়, তবে বিমটির আকার নির্ণয় করো। তো এখানে যে ডাটাগুলো দেওয়া আছে সেটা হচ্ছে যে প্রতি মিটারে লোড দেওয়া আছে, বেন্ডিং স্ট্রেস দেওয়া আছে এবং শিয়ার স্ট্রেস দেওয়া আছে এবং বিমের স্প্যান লেন্থ দেওয়া আছে। তো সমাধান দেওয়া আছে, যে সকল তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা তুলি। তো আয়তাকার বিমটির আকার ধরন হচ্ছে বিমটি একটি আয়তাকার বিম এবং স্প্যান দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। তো স্প্যান দৈর্ঘ্য এল সমান হচ্ছে কত? 5 মিটার। বিমটির উপর প্রতি মিটারে 3000 কেজি লোড, অর্থাৎ ওমেগা হচ্ছে 3000 কেজি পার মিটার, এক মিটারের জন্য 3000 কেজি। যদি bending stress F is equal to 100 KG per centimetre square এবং shear stress S S is equal to 40 KG centimetre square. তো এই সকল তথ্যগুলো আমাদের এখানে দেওয়া আছে এবং আমাদের কি চেয়েছে, এখানে বিমের আকার নির্ণয় করতে বলা হয়েছে। বিমের আকার মানে বিমের গভীরতা এবং প্রস্থ। তাহলে আমরা প্রথমে বিমের গভীরতা এবং প্রস্থ ধরে নিব। তাহলে কি ধরি, ধরি বিমের গভীরতা সমান হচ্ছে কত? ডি সেন্টিমিটার। তো সচরাচর বিমের গভীরতার অর্ধেক হয় বিমের প্রস্থ, তাহলে বিমের প্রস্থ হবে কত? বিমের প্রস্থ B is equal to D ভাগ 2 সেন্টিমিটার, মানে গভীরতার অর্ধেক হচ্ছে বিমের প্রস্থ। তো এখন আমরা মোটামুটি বিমের যে আকার বের করতে বলছে আমরা মোটামুটি আকারটা ধরে নিলাম। এখন বিমের আকার নির্ণয় করতে আমাদের দুইটি সূত্র ব্যবহার করতে হবে, একটা হচ্ছে বেন্ডিং স্ট্রেসের সূত্র এবং একটা হচ্ছে শিয়ার স্ট্রেসের সূত্র। তো সূত্র দুটি আমরা যদি সাইডে লিখি, bending stress F is equal to M Y ভাগ হচ্ছে আই, এবং আরেকটি আরেকটি হচ্ছে S S is equal to V Q ভাগ হচ্ছে I B. এই সূত্র দুটি ব্যবহার করে আমরা বিমের আকার নির্ণয় করব। তো এখন কথা হচ্ছে যে এখানে এম এর মান, ওয়াই এর মান, আই এর মান, ভি এর মান, কিউ এর মান, আই এর মান, বি এর মান, এগুলো কোনোটিই কিন্তু দেওয়া নেই। তাহলে আমাদের কি করতে হবে, আগে এই মানগুলো বের করে নিতে হবে। তো প্রথমে আমরা যদি মোমেন্ট বের করি, এম এর মান 1 নম্বর, অতএব সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, সর্বোচ্চ bending moment M is equal to কি, এটা যেহেতু সাধারণভাবে স্থাপিত বিম, সাধারণভাবে স্থাপিত বিমের মোমেন্ট নির্ণয় সূত্র কি, সেটা হচ্ছে ওমেগা এল স্কোয়ার ভাগ 8 গুণন হচ্ছে 100। 100টা হচ্ছে এখানে যে মানটা দেওয়া আছে মিটারে, এটাকে আমরা সেন্টিমিটার করে নেওয়ার জন্য 100 দ্বারা গুণ। তাহলে ওমেগার মান কত? ওমেগার মান হচ্ছে 3000 গুণন এল স্কোয়ার, এল এর মান হচ্ছে কত? 5 মিটার, 5-এর উপর স্কোয়ার ভাগ হচ্ছে কত? 8 গুণন 100। তাহলে এটা ক্যালকুলেট করলে কত হয়? এটা হচ্ছে 937500 কেজি সেন্টিমিটার। সর্বোচ্চ shear V is equal to, shear নির্ণয়ের দুইটা সূত্র, একটা হচ্ছে ডাব্লু বাই 2 অথবা ওমেগা এল ভাগ হচ্ছে 2। ওমেগা এলটাই কিন্তু ডাব্লিউ। তাহলে এখন যে কোনো আমরা ইচ্ছা মতো একটা মান নিয়ে করলেই হলো। তাহলে ওমেগার মান হচ্ছে কত? 3000। আমরা এটা নিয়ে করব। ওমেগার মান হচ্ছে 3000, 3000 গুণন এল এর মান হচ্ছে 5 ভাগ হচ্ছে 2। তাহলে এখান থেকে 3000 গুণন 5 2, তাহলে সর্বোচ্চ শেয়ারের মান হচ্ছে কত? 7500 কেজি। এখন আমরা দেখব কি কি বের করা লাগবে। এখানে এম এর মান বের করছি, তারপরে ভি এর মান বের করলাম, এবং বাকি থাকতেছে ওয়াই, I এবং কিউ। তাহলে এখন আমরা ওয়াই এর মানটা বের করব। তো ওয়াই হচ্ছে কি নিউট্রাল এক্সিস, অর্থাৎ নিরপেক্ষ অক্ষ। এখানে টোটাল গভীরতা কত ছিল? টোটাল গভীরতা ছিল আমাদের ডি এবং এর অর্ধেক হচ্ছে ডি ভাগ 2। তাহলে বিমের টোটাল গভীরতার অর্ধেক হচ্ছে আমাদের নিউট্রাল এক্সিস। এবং moment of inertia I সমান হচ্ছে, এটা কি আমাদের আয়তাকার বিম, আয়তাকার বিমের মোমেন্ট অফ ইনার্শিয়া সমান হচ্ছে কি বিডি কিউব ভাগ হচ্ছে 12। তাহলে বি এর মান কত? বি এর মান এখানে হচ্ছে আমাদের ডি ভাগ 2, ডি ভাগ 2 ইন্টু ডি কিউব ভাগ হচ্ছে কত? 12। তাহলে এটা হয় কত? ডি পাওয়ার 4 ভাগ হচ্ছে 24। এটা হচ্ছে আমাদের মোমেন্ট অফ ইনার্শিয়া। এখন আমরা বের করব কিউ। কিউ হচ্ছে এরিয়া অফ মোমেন্ট। তো Q is equal to, Q সমান হচ্ছে এ ওয়াই বার। এখন এটা কি এবং ওয়াই বারটা কি? এটা হচ্ছে যে আমাদের বিমের ক্ষেত্রফল। তো এখানে একটা বিম অঙ্কন করি, এটা হচ্ছে আমাদের একটা বিম। এই বিমের টোটাল গভীরতা হচ্ছে কত? ডি। এখান থেকে এ পর্যন্ত হচ্ছে বিমের গভীরতা, এবং এটুকু উপরের অংশটুকু যে কম্প্রেশন জোন, এটুকুর গভীরতা কত? এটুকু গভীরতা হচ্ছে ডি ভাগ 2, এটুকু গভীরতা হচ্ছে ডি ভাগ 2। এবং এটা হচ্ছে কি নিউট্রাল এক্সিস, অর্থাৎ নিরপেক্ষ অক্ষ। তো আর এখান থেকে এখানে হচ্ছে কি বিমের প্রস্থ। তাহলে আমাদের বিমের ক্ষেত্রফল কি হবে, মানে এই অর্ধেকটুকুর ক্ষেত্রফল কি হবে? অর্ধেকটুকুর ক্ষেত্রফল হবে বি ইন্টু ডি ভাগ 2। এটুকু গভীরতা হচ্ছে ডি ভাগ 2 এবং প্রস্থ হচ্ছে কত? বি। এবং ওয়াই বারটা হচ্ছে কি? ওয়াই বারটা হচ্ছে এই অর্ধ অংশের আবার অর্ধেক অংশ, তো এখান পর্যন্ত। তাহলে এটুকু যদি ডি ভাগ 2 হয় তাহলে এর অর্ধেক পর্যন্ত কত হবে? এটা হবে ডি ভাগ 4, এই অর্ধেক অংশ হবে ডি ভাগ 4। তাহলে ওয়াই বার সমান হচ্ছে ডি ভাগ 4।
আবার আমরা বি এর মান কত বের করছিলাম, বি এর মান বের করছি এখানে হচ্ছে বি এর মান ডি ভাগ 2, ডি ভাগ 2, আর এখান থেকে ডি ভাগ 2 গুণন হচ্ছে ডি ভাগ 4, তাহলে ডি কিউব ভাগ 16। এখন আমরা মোটামুটি এই সূত্র থেকে খেয়াল করলে দেখব যে এম এর মান বের করলাম, ওয়াই এর মান বের করছি, আই এর মান বের করছি, ভি এর মান বের করছি এবং কিউ এর মান বের করলাম, এবং আই এবং বি এর মান পূর্বে বের করা হয়েছে। তো এখন আমরা যে মূল সূত্র, অর্থাৎ এই একটা সূত্র এবং এই একটা সূত্র, এই সূত্রতে আমরা মানগুলো বসিয়ে দিলে আমরা বিমের আকার পেয়ে যাব। তখন আমরা জানি বেন্ডিং পীড়ন F is equal to M Y ভাগ হচ্ছে কত আই। তো এখানে আমাদের এফ এর মান দেওয়া আছিল প্রশ্নে, এফ এর মান কত দেওয়া আছিল এখানে, এফ এর মান হচ্ছে কি 100 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, বা এফ is equal to 100, M এর মান কত, এম এর মান এখান থেকে বের করছি আমরা 937500 গুণন ওয়াই এর মান কত, ওয়াই এর মান বের করছি হচ্ছে ডি ভাগ 2, ডি ভাগ 2, আই এর মান হচ্ছে ডি পাওয়ার 4 ভাগ 24, ডি পাওয়ার 4 ভাগ হচ্ছে 24, বা 100 937500 ডি ভাগ 2 গুণন হচ্ছে 24 ভাগ হচ্ছে ডি টু the পাওয়ার 4। এই সংখ্যাটাকে আমরা পূর্ণ বা অর্ধপূর্ণ ধরে নেব। তাহলে এটা পূর্ণ অর্ধপূর্ণ ধরতে গেলে কত হবে আমাদের, এটা 48.50। তো এখন বিমের আমরা গভীরতা পেয়ে গেছি, কিন্তু আমরা কি ধরছিলাম, বিমের গভীরতা ডি সেন্টিমিটার ধরছিলাম। তাহলে বিমের প্রস্থ শর্ত অনুযায়ী হবে কি ডি ভাগ 2, অর্থাৎ যে আমাদের টোটাল গভীরতা, এই গভীরতার অর্ধেক হবে কি আমাদের বিমের প্রস্থ। অতএব বিমের প্রস্থ, অতএব বিমের প্রস্থ সমান হচ্ছে কি 48.50 ভাগ হচ্ছে 2, তাহলে কত হচ্ছে এটা হচ্ছে 24.25 সেন্টিমিটার। তাহলে বেন্ডিং পীড়নের ভিত্তিতে বিমের আকার কত হচ্ছে? বেন্ডিং পীড়নের ভিত্তিতে বিমের আকার হচ্ছে 24.25 সেন্টিমিটার গুণন হচ্ছে 48.50 সেন্টিমিটার। এবং আবার এখন আমরা বের করবো কি শিয়ার পীড়নের ভিত্তিতে। আবার শিয়ার পীড়ন SS is equal to VQ ভাগ হচ্ছে কি IB, বা SS এর মান কত এখানে আমরা দেওয়া আছে আমাদের 40, 40, ভি এর মান হচ্ছে ভি এর মান 7500, 7500, কিউ এর মান বের করছি ডি কিউব 16, I এর মান হচ্ছে ডি পাওয়ার 4 ভাগ 24, D to the power 4 ভাগ হচ্ছে কত 24 গুণন বি এর মান ডি ভাগ 2, বা 40 সমান হচ্ছে 7500 গুণন ডি কিউব 16 গুণন 48।
এখন এই গভীরতাটাকে আমরা কি করব, এটাকে পূর্ণ ধরে নেব। তাহলে 23.72 ইকুয়াল টু হচ্ছে কত, 24 সেন্টিমিটার। তো গভীরতা যদি 24 হয় তাহলে আমাদের প্রস্থ কত হবে, অতএব প্রস্থ B is equal to D এর অর্ধেক, অর্থাৎ 24 ভাগ 2, তাহলে হচ্ছে কত, 12 সেন্টিমিটার। অতএব এখানে আমাদের শিয়ার পীড়নের ভিত্তিতে বিমের আকার কত হবে, শিয়ার পীড়নের ভিত্তিতে বিমের আকার হচ্ছে কত, 12 গুণন 24 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা দুই রকমের সূত্রতে দুই ধরনের বিমের আকার পেয়েছি, একটা হচ্ছে কি শিয়ার পীড়নের ভিত্তিতে, আরেকটা হচ্ছে কি বেন্ডিং পীড়নের ভিত্তিতে। এখন এই মানগুলোর মধ্যে আমাদের লক্ষ্য করতে হবে যে মানটা বড়, সবচেয়ে বড়, সে মানটা হবে কি আমাদের বিমের প্রকৃত বিমের আকার। তো এখানে আমরা কত পেয়েছি, 12 গুণন হচ্ছে 24 সেন্টিমিটার। আবার এখানে পেয়েছি কত, 24.48.50 সেন্টিমিটার। তাহলে আমাদের বিমের প্রকৃত আকার হবে কত, 24.25 সেন্টিমিটার গুণ হচ্ছে 48.50 সেন্টিমিটার। অতএব বিমের আকার হচ্ছে কত, 24.25 সেন্টিমিটার গুণন হচ্ছে 48.50 সেন্টিমিটার। এটা হচ্ছে কি বিমের আকার। এটাই আমাদের। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ। পরিশেষে আবারও আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।